গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার নতুন পুরনো কাছে দূরে যেখানে আমার যত বন্ধুরা আছো তাদের সবাইকে জানাই আমি প্রচুর প্রচুর ভালোবাসা।
তোমাদের সবার ওখানেই নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। যা বৃষ্টি শুরু হয়েছে, গতকাল সারাদিন হয়েছে, আজকে মানে সারা রাত, তারপরে আবার এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু সেরকম মুষলধারা বৃষ্টি হচ্ছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মুষলধারা বৃষ্টি হলে এতক্ষণে রাস্তা টাস্তায় জল জমে যেত। ঠিক আছে, কাজকর্ম হাত দিই, নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা সাথে থাকো। আর কি করবো বলো তো, ঘর দুয়ার মুছেও মানে প্যাচ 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 প্যাচ। ঠিক আছে, যেটুকু কাজ করতে তো হবে, বৃষ্টি লেগে তো আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কাজকর্ম করতেই হবে।
গাছের পাতাগুলো যেন এতটাই সবুজ, আর এই নীল রঙের নয়নতারা ফুল গাছ হয়ে গেছে আমার এখানে যে লাগিয়েছে সবকটা গাছই এই কালারেরই ফুটেছে। এই দেখো এদিকে যে দুটো গাছ তাতেও এই কালারে ফুল ফুটেছে।
আমার লেবু গাছটা আর এই দিকে বেশ ভালোই বড় হয়েছে গো। হুম, এটার একটা ফুল ফুটেছে। এবার রাস্তাটা দেখো, প্যাচ প্যাচে রাস্তা, কাজ টাজ খুলে রেখে লাভ নেই, কেননা বৃষ্টির হ্যাঁচলা এসে সব ভিজিয়ে দেবে।
আজকে কিন্তু এই যে হাউস কোটটা পরে রয়েছি একটুও গরম লাগছে না। কেন বলো তো, ওয়েদারটা এত ভালো, আর উত্তর দিক থেকে হাওয়া আসছে। আমাদের এই যে সামনে যে কাজগুলো টানা ওখান থেকে হাওয়া আসছে, উত্তরের হাওয়াতে একটু ঠান্ডা হয়। ওই যে আমার এই দিকের ঘরগুলো কীরকম বলো তো, গরমকালে ওই দিক থেকে মানে সামনে থেকে রোদ আসে, আর শীতকালে হাওয়া আসে। তবে না শীতকাল মানে এখন তো শীতকাল না, কিন্তু বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ওখান থেকেই হাওয়া আসছে। তা কাজগুলো তো টেনে দিয়েছি, বৃষ্টির হ্যাচলা। আর ওইদিকে আমি এখনও দক্ষিণ দিকে যাইনি, মিঠুকে এখনও মানে দেখা দেইনি, আমাকে দেখলেই শুরু হয়ে যাবে মিঠুর চিৎকার। আর জানো তো, ছাদে আমি গতকাল বিকেলে দরজাটা দিয়ে এসেছি, ঝাড় দিতে গিয়ে দরজার আওয়াজ পাচ্ছি, নিশ্চয়ই ছাদে কেউ দরজাটা খুলে রেখেছে।
বৃষ্টির সময় এই দরজা ছাদে তো কারোর লাগে না। গতকাল এসে আমি দরজাটা বন্ধ করে রেখে গেছি যে হ্যাঁচড়া এসে এই যে এদিকের স্টিলের এগুলো রেলিংগুলো ভিজে যায়, জংও পড়ে যায়, কিন্তু সেই কে খুলে রেখে দিয়েছে। চলো এসছি যখন উপরে রুমটা একটু রুমটা একটু ঝাড় দিয়েই যাই, এসে গেছি যখন। ও জানলার এই পাল্লাটা খোলা ছিল, দেখো এই যে ব্রিজের ওপর, ও বাবা, ওই ইসের দরজাটা বাড়ি খেলো, আটকে
হিসেব করে তো কোনো কাজ করা যায় না। নিচ থেকে আসলাম, সিঁড়িঘরটা দরজাটা আটকাবো, কিন্তু এসে দেখো কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আর দেখলাম দেয়ালের এই পিলারগুলোর সাইডে ঝুল একেবারে কালো হয়ে রয়েছে, সেগুলো আবার ঝাঁটাটা ঝাড় দিতে দিতে আবার ওগুলোকেও একটু পরিষ্কার করে, এই দেখো এগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। এই ঘরে না খুব একটা ঝুল পড়ে না, কিন্তু ওই যে অনেক দিন ধরে তো মানে আমি এই ঘরটায় আসি না। আর বাইরে এত সুন্দর পাখির ডাক, ওই দেখো আওয়াজটা শোনা যাচ্ছে। আবার এই দিকটা দিয়ে তাকালাম, দেখি আবার এই দিকে একটু দেখা যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি একটু করে দেখা যাচ্ছে, ঝাঁটাটা দিয়ে একটু পরিষ্কার করে দিলাম। এইবার নিচে চলে যাব ভাবলাম, কিন্তু না, কি বলতো, ঝাঁটাটা যখন হাতে এসে ভাবলাম সিঁড়িটাও ঝাড় দিই, কিন্তু না, সিঁড়ি ঘরের দরজাটা বন্ধ করে তারপর সিঁড়ি ঝাড় দিতে দিতে নিচে চলে যাব।
সকাল থেকে আজকে ঝাড় দিতে দিতেই কত সময় চলে গেল। আর এইদিকে রুমটা এখনও খুলিনি, এটা তো বাকি আছে ঝাড় দেওয়া। তোমরা বলবে সকাল থেকে শুধু ঝাড়ি দিয়ে যাচ্ছ, সিঁড়িগুলো ঝাড় দিয়ে দিলাম। আর এখন আমার মিঠু সোনা, চলো তুমি একটু বক্স জানলায় বসবে। মর্নিং। তাই চা বসাই গিয়ে কর্তামশাই উঠে গেছে, তার আগেই দেখো জামা কাপড় দেখো পর্দার এদিকে, এমনকি বাবুর ঘরেও বাবু বলে, ও মা তুমি এগুলো কি দিয়েছো পর্দার এখানে? আমি বাবু কি করবো বল, জামা কাপড়গুলো তো শুকাতে হবে।
বাবা হরলিক্স গোলাবো,
মানে লোক এসেছে, ও চা নিয়ে নিচে চলে গেছে, তা আমি চা খেয়ে নিই। আর বলো না, আমাদের গতকাল মানে আমাদের হবু বৌমার বাপের বাড়ির থেকে বড় একটা কাতলা মাছ পাঠিয়েছে। ওর দাদা, ওর বাবা, এরা মাঝে মাঝেই কি সুন্দর বড়শি দিয়ে মাছ ধরতে পারে, আর খুব সুন্দর বড় বড় মাছও ধরতে পারে। আর মানে ওই যে পুকুরে সব গিয়ে টিকিট কেটে কেটে মাছ ধরে না, সেরকম। তা গত গতকাল ওর দাদা ধরেছে, আর কাতলা মাছটা দিয়ে পাঠিয়েছে আমাদের বাড়ি। ডিপেই রেখে দিয়েছিলাম, আর তোমাদের বের করে দেখাইনি, মাছের একটা গন্ধ না, আর বের করিনি। এখন মা সকাল থেকে ওইটাকে নিয়ে কাটাকাটি শুরু করেছে কাতলা মাছটাকে নিয়ে, বলে বটি আর ইসে দিয়েছে বড় বড় লাইলন টিকা, লাইলন টিকা তো খাই না, তার লাইলন টিকাও দিয়েছে, কাতলা মাছও দিয়েছে একটা। ঠিক আছে, কাটাকুটি তো মা করছে, আর আমি এদিকে চা খেয়ে তারপরে আমার সমস্ত কাজগুলো বাকি, শুধু তো ঝাড় দেওয়া হয়েছে, সিঙ্কে বাসন রয়েছে, আমি একটু পাখার নিচে বসে চাটা খেয়ে নিই।
আর বলো না, ছেলের এই গেঞ্জিটা আমি সাদা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিলাম, আর সেল সুতোগুলো বোঝা যায়। ছেলে বলে আমি আর এই গেঞ্জি পরবো না, সাদা সুতো বোঝা যাচ্ছে। তারপরে আজকে অরেঞ্জ কালার সুতো শাশুড়ি মার ঘরে ছিল, সেটা এনে ওই সাদা সুতোর সেলাইটা খুলেছি, কারণ গেঞ্জিটা কিছুদিন আগে অর্ডার দিয়ে এনেছিল না, তোমাদের দেখিয়েছিলাম।
আংটিটা আগে আঙ্গুলে দিয়ে দেখ, কালকে আংটিটাকে ই করাবো। দেখ আগে আঙ্গুলে ঢুকবে, সোজা তো করে দিল, ঢুকছে, পুরো ঢুকছে তো দেখ।
এই তো
তাহলে কালকে শোধন করাবো। আর এটা অরেঞ্জ কালার সুতো দিয়ে সেলাই করলাম। কি করবি না?
ওটা হ্যাঁ করবো, ওই ইয়েটার কথা বলছি।
ও সাদা শার্টটা?
হ্যাঁ।
তোর ঠাকুমা তো সকাল থেকে মাছ নিয়ে পড়ছে, সেই মাছ ওই যে মৌদের বাড়ির থেকে যে মাছ দিচ্ছে, কাটতা স্যার কইতাছে বটিতে।
কে ঠাকুমা?
নিয়ে বসেছিলাম একটা সেলাই করব বলে, কিন্তু টুকটুক করে বেশ কয়েকটা জিনিস সেলাই করতে হলো। সাথে আবার ছেলে আরেকটা শার্ট ছিল, মানে ও নিয়ে এসেছিল নতুন কিনে, ওটা আবার একদিক দিয়ে সেলাই খুলে গেছে, সেটাও সেলাই করলাম। তা সব জামা কাপড় ঠিকঠাক করে রেখে এখন এই যে বিছানাটাও গুছিয়ে নিলাম।
কলটা সাদা তো, তা বাসন মাজার মানে মাজতে গিয়ে চোখে পড়লো আবার কলটা নোংরা হয়েছে, ওটাকে আবার একটু ঘষে মেজে পরিষ্কার করে নিলাম।
শাশুড়ি মা তো সকালে চা খায়নি, উনি গিয়ে মাছ কাটতে বসেছে। তা মাছ কাটতে অনেক সময় লেগে গেছে। তা এখন আমি আবার এই ঘর রান্নাঘরটা পরিষ্কার করে ওনাকে চাটা দিয়ে তবে স্নান করতে যাব।
তো সকালে
মাছ কেটেছে, বললো ধুতে আরও সময় লাগবে। আমি বললাম তা এক কাজ করো, তুমি হাতটা ধুয়ে চাটা বরঞ্চ খেয়ে নাও, তারপরে ধোবে। তোমাদের তো বললাম অনেক বড় মাছটা ছিল, তোমাদের দেখাতে পারিনি। আর মাকে চা দিয়ে এসে ভাবলাম যে একটু স্নানটা সেরে নেব, কিন্তু ওই যে আবার কাজ তো কম না, বোতলগুলো খালি ছিল সেগুলোকে আবার ভরে নিলাম।
ছেলে আর আমাদেরও দুজনেই বললো ছাতু খাবে। আর মাকে একটু ফোন করে দেখো, পাটার মধ্যে না আবার কী জানি হয়েছে, যাবো ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপর ছাতু গুলিয়ে দেবো। মাকে ফোন করেছিলাম, মা গতকাল বললো যে আজকে দোকানে যাবে না, কিন্তু ফোন করে দেখলাম যে বাজারে দোকানে চলে গেছে। তা দেখি ভাইয়ের বউকে ফোন করবো, কেননা যে মাছটা আমাদের বেয়াই বাড়ি থেকে দিয়ে গেছে, অত মাছ আমরা কি করব। তা ভাবলাম অর্ধেকটা ওরা নিয়ে যাক আর অর্ধেকটা আমাদের। আমাদের কি দেখো আমাদের গাছের ফুল, আসলে বৃষ্টিতে অনেক ফুল নষ্ট হয়ে যায়। দেখো বৃষ্টি পড়ে পড়ে কী অবস্থা, তাও বেশ অনেকটা করেই ফুল ফোটে। পুজো দেওয়া হয়ে গেল, শাশুড়ি মা ডাকছে, মাছ ধোয়া হয়ে গেছে। আর সেই সকাল থেকে মাছটা নিয়ে পড়েছে, এত বড় মাছ না কাটতে অনেক সময় লাগে। শুধু মাঝে একবার হাত ধুয়ে তারপরে চাটা খেয়ে নিল, তারপরে আবার ধুয়ে দিল, কেটে চা খেলো, তারপর আবার ধুয়ে দিল। আর এই যে পাটা যে কি হলো, বেলা হয়ে গেছে অনেক।
মাথা লেজা লাইলন ঠিক আছে।
এটা মনে হয় লাইলন টিকা না, বড় সাইজের
হ্যাঁ, দেখাইছি কত।
লাইলন টিকাটা বড় সাইজের। শিল্পীর একটা ফোন করে দিতে পারতাম যে আইসা নিয়ে যাক কপিস, আমাদের খাওয়াও হবে না।
বাম লাগাচ্ছি, ওই যে ব্যথার বাম, এই যে পায়ের দেখাতেও কেমন লাগে। এই দেখো, এই যে গোড়ালিটা, গোড়ালিটার এখান দিয়ে হঠাৎ করে নামতে উঠতে গেলে অসুবিধা হচ্ছে। এটা আবার এই যে ব্যথার বাম। আর বাঁধাকপিটা কেটে নিই। আর ভাবছি কি এখন কিছু খেতে ইচ্ছে করছে না, সেই সকালে একটা বিস্কুট দিয়ে চা খেয়েছি, মনে হচ্ছে আবার একটু চা খাই। আগে একটু গুছিয়ে নিই তারপরে চা খাবো, তাড়াহুড়া করে চা খেলে হয় না। এই যে পুচকি বাঁধাকপিটা,
বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিলাম।
গাদার পিসটা দেখো, তাতেই তো বুঝতে পারছো কত বড় মাছটা ছিল। আর আমি কিছুটা মাছ আনলাম, লাইলন টেকা মাছ মায়েরা খাবে, মা বাবা, আর হচ্ছে ভাইয়ের ছেলেটা এই মাছ খেতে ভালোবাসে, ভাইয়ের বউ এসে নিয়ে চলে যাবে। আর এইদিকে মাছের তেলটা অনেক বেরিয়েছে, কিন্তু আমি বাঁধাকপিতে দেবো না, মাছের তেল খেতে পারি না। শাশুড়ি মাকে বললাম তুমি নিচে রেখে দাও, কিছু করে খেলে খেও, মাছের মাথাটা দিয়েই বাঁধাকপি করব। আর মাছগুলো এই যে ভাজা বসিয়ে দিয়েছি কড়াইতে। প্রথমে একটা কড়াইতে বসিয়েছিলাম, ভাবলাম যে একটা কড়াইতে অনেক সময় লাগবে, মাছের মাথা আর মাছগুলো ভাজতে সময় লাগবে। ওদিকে বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার থেকে ঝটপট বের করে নিই, নাহলে তো একদম গলে যাবে। তাই এটাকে ঝুড়িতে ঢেলে নিলাম। ছেলে তো মাছ সেরকম খেতে পছন্দ করে না, তা আজকে বললো মা একটু fish chop করো না। তা আমি fish chop যখন করি আমার ছেলেকে মাছ বয়েল করে দিয়ে করি না, মাছটাকে আমি ভেজে নিই, তারপর কাটা ছাড়িয়ে তারপর মাছটা দিয়ে আমি fish chop করি, কেননা এমনি তো মাছের গন্ধ খুব একটা পছন্দ করে না।
এদিকে এই কড়াইটাও বসিয়ে দিই, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এদিকে এই কড়াইটাও বসিয়ে দিলাম, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে মাছের, কারণ আমার তো মাছ ভাতের জলটা ইন্ডাকশানে বসিয়ে দিয়ে ভাজা হচ্ছে। এখন মাছের মাথাগুলো এই কড়াইটা তেল দিয়ে দিয়েছি, আর এটা হলো মাছের
মাছ ভাজতে ভাজতেই এদিকে আমার ভাতের জল ফুটে গেছে, আর আমি একটা আলু কিন্তু বয়েল করে রেখেছি, সেটা মাছের চপে দেব।
মাছ সেদ্ধ করে চপ করে, কিন্তু আমার ছেলে আবার ওই রকম পছন্দ করে না, এমনি তো মাছের গন্ধ সহ্য করতে পারে না, তাই আমি ভেজেই ওর জন্য বেছে নিয়ে তারপর চপ করি। আর এদিকে মাছের মাথাটা যে আরও লাল করে ভাজা হবে, তারপরে মাছটা হয়ে গেছে। এবার এই বাঁধাকপিটা বসাবো। মাছের মাথাগুলো লাল করে ভেজে নিয়েছি, মাথাগুলো লাল করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজলে মাছ বাঁধাকপিটা খেতেও টেস্ট লাগবে। কিন্তু ছড়ানো ছিটানো কেউ কিছু ভেবো না, কেন রান্নার সময় আর গুছিয়ে পারি না। যে ফাইনাল লুক।
কয়েক পিস মাছ ঝোল করলাম, আর এই যে এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছি, এই দেখো কাটা ছাড়িয়ে নিচ্ছি, এটা দিয়ে ছেলেকে fish chop বানিয়ে দেবো।
আস্তে আস্তে করে আরও টানবে তরকারিটা, বাঁধাকপি তরকারিটা।
ওইদিকে বাঁধাকপিটা হচ্ছে, আর এদিকে fish chop এর পুরটা, এ দেখো আলু সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ রসুন, তারপরে এক দুটো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছি, সেটাও দিয়ে দেবো এর মধ্যে।
কটা বাজে?
একটা বাজে, আমি স্নানটা করতাম।
তুই স্নানটা করতে থাক, আমি এই পুরটা হয়ে গেছে বাবা, এই আর পাটা নিয়ে আরেক জ্বালা, পাটা নিয়ে আরেক জ্বালা। ডাল কি ডাল করব? এখন ই করে রেখেছি টমেটো, টমেটোর ডাল করবো।
টক ডাল, টমেটো ডাল।
স্নান কর। মুখটা এত খুশি খুশি কিসের জন্য?
কোথাও খুশি খুশি না না
কিছু একটা তোর মুখ দেখলে আমি বুঝি না আমার ছেলে কখন খুশি কখন পুরো রামকৃষ্ণদেব হয়ে গেছে, কাম দাড়ি ঘি আর গরম মশলা দিয়ে বাঁধাকপিটা নামিয়ে ফেলবো।
না না খুশি না।
দেখো এতক্ষণ কড়াইটা আটকাচ্ছিলই না, মানে ধরছিল না, আর এখন কি সুন্দর। চলো ঢেকে দিই নালে। আর এইদিকে যে মাছের চপের পুরটা হয়ে গেছে, বসে গেছে। এই যে পুর, এই যে বিস্কুটের গুঁড়ো, এই যে বেসন আর ডিম একসাথে ই করে নিয়েছি, ব্যাস চটপট বানিয়ে ফেলি। এমনি দিন দেরি করে, আর যেই শুনে মাছের চপ মানে ওর পছন্দের খাবার, ব্যাস এই যে দুখানা দিয়ে দিয়েছি কড়াইতে। দাঁড়াও তোমাদের তাড়াতাড়ি একটু দেখিয়ে, কোন দিকটা আবার কি করলাম দেখিয়ে দিই, নাহলে আবার ছেলে তো হুম বলবে মা তুমি তাড়াতাড়ি দাও, ভিডিও করো না। খেয়ে তো হুম প্রশংসা করবে, আর মা ভালো হয়েছে ভালো হয়েছে। ডাইনিং রুম থেকে সব মুছতে হবে, সব ছড়ানো ছিটানো, বেসনের গ্যাবি ট্যাবি পড়ে কি অবস্থা। এই চপ বানাতে গিয়ে পাঠিয়েছে শ্বশুরবাড়ি থেকে মাছ, ঝামেলা পোহাতে হচ্ছে আমার। আরে দুটো ঠাকুমা দাদুরা দিয়ে দিস. কেমন খেলি বাবু বল?
Heavy taste.
Heavy taste. বলবি মাছের চপ দিয়ে দিস. তো বললো মা হেভি টেস্ট হয়েছে, হবু বৌমাকে পাঠাতাম গো, ভেজেছি ওর জন্য, কিন্তু ও না তেলে ভাজা আবার খেতে মানে খাচ্ছে না। আজকে মাথা গরম হয়ে গেছে, লেগেছে কর্তার সঙ্গে ঝগড়া। লাগবে না বলো? আমি বললাম পাঁচটা মিনিট আমি একটু যে বসবো, বলে বসে নাও তারপর খেতে দাও। আমি বলছি না, তোমাদের খাবার টাবার আগে দিয়ে তারপর আমি।
রাগ উঠে যায়। টাইম টাইম দোকানে একেবারে টাইমে টাইমেই যেতে হবে। তার মধ্যে বিরক্তি লাগে ওই পাটা নিয়ে, পাটা নিয়ে এই অবস্থা। এবারে সিঙ্কের মধ্যে একটা এক্সট্রা খাবার করতে গেলে ওই মাছের চপ করতে গেছি, সিঙ্কে এক পাজা বাসন, সে দেখলে বলবে তোমরা। এখন আমি আমরা আমি এখন খাবোই না, ডাইনিং রুম মুছেছি, আমি আমি জামা কাপড় চেঞ্জ করবো, বাসন টাসন ধোবো, তারপরে খাবো, তুমি খেয়ে নাও। ও তো খাবার টেবিলে দিয়েছি, আবার নিচ থেকে ডাকলো, আবার দৌড়িয়েছে। আমার দেরি হলেই তখন চেঁচামেচি শুরু হয়, আর এদের খাবার রেখে দিলে তখন আর দেরি হয় না।
এই দেখো এক পাজা বাসন, দেখতেই পাচ্ছ সিঙ্কে।
এই যে এক গামলা বাসন, ঠিক আছে। এখন
সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম, আর আমি একেবারে গা হাত পা ধুয়ে চেঞ্জ হয়ে নিলাম। এবার কর্তামশাই নিচ থেকে ডাকছিল, এই দেখো এখন আর বৃষ্টি নেই, মানে দোকানের মাল এসেছে তো, তা ও একটু হিসেব করছে, আমাকে একটু বললো সাইডে বসে থাকো। তা আমি আবার গিয়ে একটু বসলাম, আর ছেলে তখন রেস্ট নিচ্ছে, এই যে মালগুলো মেলাচ্ছে, আর যে এসছে তার সঙ্গে মানে হিসাবে টাকা পয়সার ব্যাপারই হচ্ছে। তা আমি পাশে চেয়ার নিয়ে আর বেশিক্ষণ বসলাম না, আবার উপরে উঠে চলে আসলাম সন্ধ্যা পুজো দিতে।
আকাশ ডাকছে, টুকটুক করে ভালোই বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা একটু কম ছিল, আবার এখন। আর আমার গোপালবাবু, আমার বাবু সোনা নিচে দোকানে বসে আছে, আর আমাদেরও বেরিয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। আমারও সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর পাটা নিয়ে জানো দুপুরবেলা বাম দিলাম, এই করলাম, পাটা নিয়ে পা পুরো পাড়া দিতে পারছি না। তা ছেলেটা নিচে রয়েছে, তো খিদে খিদে পেয়েছে নাকি কি জানে, কিছু খাবে কি না, বৃষ্টি পড়ছে বেরিয়েও খেতে পারবে না। এই যে ট্যাপ ট্যাপে বৃষ্টি, আমাদের দোকানের লাইট জ্বলছে। তাই কি করবি, বৃষ্টি নেমেছে, খিদে পেয়েছে না? খিদে পেয়েছে না? চলো ঘরে বসে থেকে এবার জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। পুরো মুষলধারা নেমেছে, মুষলধারা। বাবা বেরোলো, পুরো একদম মুষলধারা বৃষ্টি। তাদের
দাও কিছু নিয়ে আসবো।
রাতের বেলা কি খাবি শোনা? তা ময়দা মেখে রাখবো?
না মনে না।
দেখবি ওখানে আবার এই বৃষ্টি পড়বে, তাড়া দেবে ওখানে এই বৃষ্টি, দেখিস ওখানে। ছাতা নিয়ে বেরিয়েছিল, আবার ছাতা রেখে এখন আবার এসে বলে তোমা গাড়ি নিয়ে যাই, ওই যে বাইক নিয়ে যাই। নিচ থেকে ডাক দিয়ে ব্যাগটা ব্যাগের মধ্যে ছাতাটা দিয়ে দিল, বললো আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, ওই ক্লাবের দিকে যাবে। আর যখন বিকেলবেলা সন্ধ্যার পর বেরোবে গাড়ি ছাড়া মোটে যাবে না।
কিছুক্ষণের মধ্যেই ছেলে বাড়ি চলে আসলো, আর এই পিৎজা অর্ডার দিয়েছিল, চলে এসছে পিৎজা। এবার ছেলে এই যে বসে পিৎজা খাচ্ছে।
শেষ করি, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। শুভরাত্রি, টাটা।